যাই, বাড়ি থেকে আমার দুটো বিস্কুট আনতে বললো, এই দোকানটায় যাই, এই দোকান থেকে বিস্কুটটা নিই। দাদা, ও ভাই, বিস্কুট আছে?
হ্যাঁ দাদা আছে। ক প্যাকেট লাগবে?
প্যাকেট প্যাকেট না দাদা, ওই দুটো বিস্কুট দিন না, বাড়িতে দুজন লোক এসছে।
দুটো বিস্কুট? দুটো বিস্কুট আমি কিভাবে দেবো? নিলে এক প্যাকেট নিন।
বাড়িতে দুটো মাত্র লোক এসছে, তারপর আবার মাসের শেষ, কিভাবে নেবো বলুন? দুটো বিস্কুট দিলে আমার হয়ে যাবে, দুটো বিস্কুট দিন না।
শালাকে 2 টাকার বিস্কুট দিয়ে দিই, যাই তোমার 2 টাকাই যাবে।
আরে দিন না, দুটোই তো বিস্কুট, শুধুমাত্র দুটো বিস্কুট আজকের মতো দিয়ে দিন। ঠিক আছে ভাই, আসছি তাহলে। হ্যাঁ আসছি।
কোথা থেকে যে কিপটে কিপটে লোকগুলো চলে আসে।
এখনকার দিনে এত কিপটে মানুষ আছে।
দেখ ও দুটো বিস্কুটের জন্য কি করছে, এখনকার দিনে এত কিপটা মানুষ আছে।
এত কিপটে মানুষ আমি কোনোদিন দেখিনি লাইফে, এত কিপটে মানুষ বিপ্লব দা।
এই শোন, বিপ্লবদার কাছে কিন্তু একদিন খেতে হবে।
কি আর পাবি ওর কাছে, এত কিপটে মানুষ।
এই রুবেল, তুই যদি ওর কাছে খেতে পারিস তাহলে এই দোকানটা একদিন তোর জন্য ফ্রি।
কিছুই পাবি না ওর কাছে।
ওসব ছাড় তো দাদা, 3 কাপ চা দিন।
দিচ্ছি দাদা।
ভাই তোরা সব এখানে? ভাই, ও ভাই,
ওই দেখ দেখ, বিপ্লব কিপটা এসেছে।
দেখ দেখ এবার কেমন কিপটামি করে।
ভাই একটু চা পাতা দাও না, বাড়ির লোকগুলোকে চা খাওয়াতে হবে।
চা পাতা নেবেন? কত নেবেন চা পাতা?
ওই চা পাতা টাপাতা নয় ভাই, ওই তুমি চা করো না, চা করার পরে যেটা পড়ে থাকে পাতাগুলো, ওগুলো থেকে একটু আমাকে দাও না, ওগুলো দিয়ে গরম জল দিয়ে তারপর চা করে ওদেরকে খাইয়ে দেবো।
এ তো আজব ব্যাপার, দাঁড়াও দিচ্ছি।
এই বিপ্লব দা মহা কিপটে রে।
অনেক কিপটে। ও বিপ্লব দা, আমাকে একদিন খাওয়াবে না?
খাওয়াবো না কেন ভাই, তুমি একদিন বাড়িতে এসো, অবশ্যই খাওয়াবো।
ঠিক আছে, তাহলে আজকে যাব তোমাদের বাড়ি।
ঠিক আছে, যাচ্ছিস ওদের বাড়ি, দেখা যাক কি খাবার দেয় তোকে।
তোর সঙ্গে তো আগেই কথা হয়েছে, তুই যদি ওর বাড়ি থেকে ভালো খেয়ে আসতে পারিস তাহলে তোকে এই দোকানে খাওয়াবো।
ধন্যবাদ দাদা, আসছি। হ্যাঁ আসছি।
ঠিক আছে তাহলে চল।
কই বিপ্লবদা আছেন নাকি?
আরে রুবেল ভাই চলে এসছো?
হ্যাঁ চলে এসেছি।
তোমার জন্য কখন থেকে আমরা ওয়েট করছি। চলো চলো চলো। এই বৌদি, বোন, বোন কোথায় আছিস? এদিকে আয়, রুবেল এসছে, খাবারটা রেডি কর।
দাঁড়াও দাদা, আসছি তো।
দাঁড়াও ভাই, আসছি তো।
রুবেল তুমি বসো বসো বসে পড়ো, বসে পড়ো, বসো বসো। রুবেল ভাই বসো, খাবার আসছে। ওই যে বৌদি চলে এসছে, বোন চলে এসছে। আরে খাবারটা দাও, কি করছো? দেরি করো না, দাও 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 খাবারটা দাও। থালাটা দে দে দে। বৌদি খাবারটা দাও, দেরি করছো কেন? আরে বৃষ্টি কি দেখছিস তুই? পেঁয়াজ লঙ্কাটা দে। আরে রুবেল ভাই তুমি কি দেখছো? খাও।
এটা প্রোটিন?
হ্যাঁ, এতে কত প্রোটিন কত ভিটামিন আছে তুমি জানো?
এটা তো লাগছে ভাতের মার।
আরে ভাতের মার, কিন্তু এতে কত প্রোটিন কত ভিটামিন আছে।
না না, আমি এসব খাবো না, আমি এসব খাই না।
আরে প্রত্যেকদিন তো ভাত খাও, এই ভাতের মার গলিই তো ভাত হয়। ভাতের মারটা খেতে ক্ষতি কি? রোজ আমরা তো এই খাই, খুব প্রোটিন আছে, খেয়ে নাও খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
আরে বাবারে, আমাকে ভাতের মার খেতে বলছে, কি কিপটা রে।
আরে বাবা মাছি বসছে, তাড়াতাড়ি খাও।
না না, আমার প্রোটিন লাগবে না, তুমি খাও তোমার প্রোটিন।
না না ভাই, আরে ভাই পালাচ্ছ কেন? এতে খুব প্রোটিন ছিল গো। দাঁড়াও না, খুব প্রোটিন ছিল।
তোমার প্রোটিন তোমার কাছে রাখো, সালা কিপ্টের দল।
আরে দাঁড়াও। দেখলি বোন, দেখলে বৌদি কেমন করে ওকে ভাগালাম? ও ভেবেছিল ওকে ডেকে আমরা মনে হয় পোলাও মাংস খাওয়াবো।
দাদা তুমি যা দিলে না একদম সেরা।
সত্যি ভাই, তোমার তুলনা হয় না।
এইভাবে চললে আমরা আর কিছুদিনের মধ্যে অনেক বড় লোক হয়ে যাব।
তাই তো ভাই, ঠিক বলেছো। এবার আমাদের আর খড়ের বাড়ি থাকবে না, এবার আমাদের পাকা বাড়ি হবে।
সত্যি দাদা, এই মাটির বাড়িতে আর থাকতে পারছি না।
আর বেশি দিন তোদেরকে মাটির বাড়িতে থাকতে হবে না, আর কিছুদিনের মধ্যেই বৌদি আমরা না এই কাঁচা বাড়িটা পাকা করে নেব।
সত্যি ভাই, তুমি এই রকমই কিপটেমি করো।
সত্যি বৌদি, দাদা যত কিপটামি করছে করুক।
সত্যি তো, যত কিপটেমি করবে করুক, পাকা বাড়িটা তাড়াতাড়ি হবে।
আমি তো কিপটেমি করছি, তার সাথে সাথে তোমরা দুজনও কিপটেমি করো, না হলে তাড়াতাড়ি পাকা বাড়িটা হবে না, বুঝলে?
ঠিক আছে দাদা, তাহলে আজ থেকে তাই করবো।
ঠিক আছে ভাই, এবার থেকে তাই হলো, কিপটেমি করব।
দেখো এরকম ভাবে না চললে, আমরা কিপটেমি করে না চললে এই খড়ের বাড়িটা আমরা তাড়াতাড়ি করতে পারবো না, পাকা বাড়ি। আমাদের পাকা বাড়ি করতে গেলে কিপটেমি করতে হবে, বুঝলে বৃষ্টি? বুঝলে বৌদি? পাকা বাড়ি করতে গেলে কিপটেমি করতে হবে, না হলে এই যুগে পাকা বাড়ি করে হ্যাঁ, আমরা তিনজনে মিলে কিপটেমি করবো, ঠিক আছে?
আমরা কিপটেমি করব।
চলো এখন খেতে টেতে দেবে, চলো, তারপর যা হয় হবে।